আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জিয়াউদ্দিন। আমি নিউরোসার্জন হিসেবে কর্মরত আছি National Institute of Neuroscience Hospital, Agargaon, ঢাকাতে, এবং আমি চেম্বার করছি ঢাকার গ্রিন রোডের কমফোর্ট নার্সিংহোম এবং কমফোর্ট ডায়াগনস্টিক সেন্টারে। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নিউরোসার্জারির বিশেষ একটি দিক, যেটা কিনা শিশুদের নিউরোসার্জারি। তো এ বিষয়ে কথা বলতে গেলে প্রথমে আমাদেরকে জানতে হবে নিউরোসার্জারি জিনিসটা কি। নিউরোসার্জারি হচ্ছে মস্তিষ্ক এবং মেরুদণ্ডের যে কোনো রকম স্নায়ুঘটিত রোগ যেগুলোর চিকিৎসা অপারেশনের মাধ্যমে করা হয়, এটাকে বলা হয় নিউরোসার্জারি। আর এই নিউরোসার্জারি রোগের একটি বিশেষ গ্রুপ হচ্ছে শিশুদের নিউরোসার্জারি। অর্থাৎ শিশু কারা, এক থেকে আঠারো বছর বয়সের যে রোগীরা রয়েছে তাদের মধ্যে এই নিউরোসার্জারি সাধারণত বিশেষ কিছু রোগ দেখা যায় বড়দের থেকে, যেটা কিছুটা ব্যতিক্রম, সেগুলো নিয়ে আমরা আজকে আলোকপাত করব। তো এই শিশুদের নিউরোসার্জারির মাধ্যমে কি কি রোগ রয়েছে সেগুলো আমাদেরকে জানতে হবে। শিশুদের নিউরোসার্জারি রোগ নিয়ে যদি আমরা কথা বলতে চাই, প্রথমেই বলতে হবে জন্মগত কিছু রোগ রয়েছে। যেমন প্রথম সবথেকে কমন হচ্ছে হাইড্রোকেফালাস। হাইড্রোকেফালাস কি, মস্তিষ্কে আমাদের পানি, বাচ্চাদের পানি জমতে থাকে, যে পানি জমার কারণে মাথাটা ধীরে ধীরে বড় হতে থাকে। এটা জন্মগত হতে পারে, জন্মের পরপরও কিছুদিনের মধ্যে এটা দেখা দিতে পারে। এছাড়া আরও একটি কমন রোগ রয়েছে স্পাইনা বাইফিডার অন্তর্গত মাইলোমেনিনগোসিল বা অক্সিপিটাল এনকেফালোসিল। এটি হচ্ছে এমন একটি রোগ যেটি কিনা বাচ্চা মায়ের পেটে গর্ভস্থ হওয়ার সাথে সাথে প্রথম এক মাসের মধ্যে এই রোগটি তৈরি হয়ে যায়। শিশুদের মেরুদণ্ডের একটি অংশ, পিছনের অংশ হাড়গুলা তৈরি না হয়ে এখান থেকে ভিতরের মস্তিষ্কের পানি এবং কিছু নার্ভ সহ একটি ফোলা টিউমারের মতো অংশ পিঠ বরাবর, মেরুদণ্ড বরাবর পিছন দিকে বড় হতে থাকে, যেটি জন্মের সময় ধরা পড়ে যায় এবং এটিও আপনার দ্রুত অপারেশন না করলে একসময় ফেটে যেয়ে ইনফেকশন হয়ে বাচ্চা মারাও যেতে পারে। এছাড়া আরও বাচ্চাদের জন্মগত রোগ যেগুলো রয়েছে তার মধ্যে বলা হয় ফ্রন্টোনেজাল এনকেফালোসিল। ফ্রন্টোনেজাল এনকেফালোসিল কি? এটি মস্তিষ্কের সামনের অংশ থেকে একটি একই রকম একটি ফোলা অংশ জন্ম থেকে দেখা যায়, যেটি ধীরে ধীরে বড় হতে থাকে এবং এর ভিতরে ব্রেন এবং ব্রেনের পানি জমে এটা আস্তে আস্তে বড় হয়ে এমনকি বাচ্চার মৃত্যুর কারণ পর্যন্ত একসময় হতে পারে। এছাড়া জন্মগত রোগগুলোর মধ্যে আরও কঠিন কিছু রোগ রয়েছে, যেমন লাইপোমাইলোমেনিনগোসিল। এছাড়া অনেক সময় বাচ্চার মাথা হাড্ডি ঠিকমতো তৈরি হয় না, অ্যানেনকেফালি বলা হয়।
তো জন্মগত এই রোগগুলোর পাশাপাশি বাচ্চাদের আরও কিছু রোগ হয়, যেমন ব্রেন টিউমার। বাচ্চাদের ব্রেন টিউমারগুলো বড়দের থেকে কিছুটা ভিন্নতর। বাচ্চাদের ব্রেন টিউমার যদি বলতে হয় তাহলে মস্তিষ্কের সাধারণত দুটো প্রকোষ্ঠ রয়েছে, একটি বলা হয় ইনফ্রাটেন্টোরিয়াল আর একটা বলা হয় সুপ্রাটেন্টোরিয়াল। ইনফ্রাটেন্টোরিয়াল টিউমারগুলো বাচ্চাদের ক্ষেত্রে কমন, যার ভিতরে সবথেকে কমন হচ্ছে মেডুলোব্লাস্টোমা, এছাড়া রয়েছে এপেন্ডাইমোমা, এছাড়া বিভিন্ন রকম pilocytic astrocytoma, brain stem glioma, এছাড়া choroid plexus papilloma, dermoid, epidermoid. আর মস্তিষ্কের উপরের ভাগ অর্থাৎ সুপ্রাটেন্টোরিয়াল টিউমারের মধ্যে রয়েছে সবথেকে কমন ক্রেনিওফ্যারিঞ্জিওমা। এছাড়া রয়েছে বিভিন্ন রকম কোরয়েড প্লেক্সাস প্যাপিলোমা, বিভিন্ন রকম গ্লায়োমা। বাচ্চাদের মেনিনজিওমা রোগটা সাধারণত কম হয়। তো বিভিন্ন রকম ব্রেন টিউমার বাচ্চাদের রয়েছে। এছাড়া বাচ্চাদের আরও কিছু রোগ হয়ে থাকে, যেমন রক্তনালী ঘটিত কিছু রোগ রয়েছে। তার মধ্যে আজকাল খুব কমন দেখা যাচ্ছে যে যে রোগটি, সেটা হচ্ছে বাচ্চাদের এক ধরনের স্ট্রোক হয়। অর্থাৎ ছোট বাচ্চা তার খেলাধুলা করতে গেলে বা কান্নাকাটি করতে গেলে হঠাৎ শরীরের এক পাশ দেখা গেল যে তার দুর্বল হয়ে গিয়েছে, অবাস হয়ে গিয়েছে। এছাড়া বাচ্চাদের খিঁচুনিও হতে পারে সেই রোগটির কারণে। অনেক সময় বাচ্চারা একটু বড় হলে মাথা ব্যথার কথাও বলে থাকে। তো এই রোগটি সাধারণত বাচ্চাদের খেলাধুলা বা কান্নাকাটি করতে গেলে বেশি দেখা দেয়। এই রোগটিকে বলা হচ্ছে ময়াময়া ডিজিজ। তো এক্ষেত্রে আমাদের দেশে এটার জন্যেও খুব ভালো চিকিৎসা রয়েছে, যেটার মাধ্যমে অপারেশন করলে বাচ্চারা আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসছে। তো এছাড়া রক্তনালী ঘটিত অন্যান্য রোগের মধ্যে বাচ্চাদের বিভিন্ন রকম ভাস্কুলার ম্যালফরমেশন, অ্যানিউরিজম সেগুলাও রয়েছে, সেগুলাও আমরা চিকিৎসা দিয়ে থাকি। এছাড়া বাচ্চাদের মাথায় আঘাতজনিত কিছু রোগ হয়ে থাকে, যেমন ডিপ্রেসড স্কাল ফ্র্যাকচার, এর বাচ্চাদের যে ভ্যারাইটিটা সেটাকে বলা হয় পিং পং বল ফ্র্যাকচার। এছাড়া বা ছোট বাচ্চা এক ছয় মাস বা এক বছরের আগে যদি তার কোনো কোল থেকে পড়ে যেয়ে মাথায় আঘাত পেয়ে মস্তিষ্কের হাড় ফেটে যেয়ে থাকে, অনেক সময় একটি ধীরে ধীরে একটি নরম টিউমারের মতো অংশ মাথার থেকে তৈরি হয়ে এটা বড় হতে থাকে, এটাকে বলা হয় গ্রোয়িং স্কাল ফ্র্যাকচার বা পোস্ট ট্রমাটিক লেপ্টোমেনিনজিয়াল সিস্ট। এছাড়া বাচ্চাদের কিছু ইনফেকশন ঘটিত রোগ হয়ে থাকে, যেমন ব্রেন অ্যাবসেস, সাবডুরাল এম্পায়োমা, আরও রয়েছে ইনফেক্টেড ডার্মাল সাইনাস ট্র্যাক্ট, যেটা মেরুদণ্ড বরাবর একটি ছোট ফুটার মাধ্যমে মাঝে মাঝে দেখা যায় ময়লা আসছে এবং যেটির সাথে মেরুদণ্ডের ভিতরে কানেকশন রয়েছে এবং সেখান থেকে ইনফেকশন হয়ে স্পাইনাল কর্ডের ভিতরে উপর পর্যন্ত উঠে যেয়ে বাচ্চার জ্বর, পিঠে ব্যথা থেকে শুরু করে দুই পায়ের দুর্বলতা পর্যন্ত হতে পারে, প্রস্রাব পায়খানা আটকে পর্যন্ত যেতে পারে। এছাড়া আরও কিছু রোগ রয়েছে, যেমন ক্রেনিওসাইনোস্টোসিস, যেটাতে বাচ্চাদের মাথার যে আমাদের খুলি, খুলিটা সাধারণত আটটা হাড়ের সমন্বয়ে গঠিত। এই হাড়গুলা একটার সাথে একটা জোড়া লাগার একটা নির্দিষ্ট বয়স আছে, সেই বয়সের আগেই যদি খুলিগুলো হাড় একটার সাথে একটা জোড়া লেগে যায়, মাথা সাধারণত একটা অ্যাবনর্মাল শেপ ধারণ করে, কখনো সামনের দিকে লম্বাটে হয়ে যায়, কখনো পাশে বাড়তে থাকে, কখনো দেখা যায় একদিক কপালের একদিকটা চেপে গেছে আর একদিকটা নর্মাল বাড়ছে। এই রোগটাকে বলা হয় ক্রেনিওসাইনোস্টোসিস। তো এই ধরনের বাচ্চাদের যে কোনো রকম নিউরোলজিক্যাল ব্রেন এবং মেরুদণ্ডের যে কোনো রোগ যদি দেখা যায়, আমরা মোটামুটি আপনাদেরকে আস্থার সাথে বলতে পারি যে আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স হসপিটালে আপনারা জানেন যে ওখানে পেডিয়াট্রিক নিউরোসার্জারি ডিপার্টমেন্ট বাংলাদেশে একমাত্র অত্যন্ত সফলভাবে সেখানে কাজ করে যাচ্ছে এবং সেই বিভাগে আমি আজ প্রায় পাঁচ বছর ধরে কাজ করে যাচ্ছি। বাচ্চাদের নিউরোসার্জিক্যাল সব রকম সমস্যায় আমরা অপারেশন করে থাকি। আমি একটা কথা বলবো যেটা এখানে সংক্ষিপ্ত আকারে বলা সম্ভব নয় প্রত্যেকটা রোগ সম্পর্কে, বাট এর মধ্যে ম্যাক্সিমাম রোগী আপনি যদি সময় মতো চিকিৎসা নেন এবং বেশি দেরি না করে যদি চিকিৎসা নেন, তাহলে বাচ্চাকে অনেকাংশেই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা সম্ভব। আরেকটা জিনিস হচ্ছে, দেশের বাইরে, দেশে আগে কি আছে না দেখে দেশের বাইরে অযথা যাওয়ার দরকার নেই। আমাদের শিশুদের নিউরোসার্জারির বিষয়ে অন্তত বলবো। আরেকটা জিনিস আমরা প্রায় ফেস করি, এই যে বাচ্চাদের বিভিন্ন রকম রোগ, যে মাথা বড় হওয়া, পিঠে জন্মগত টিউমার, এগুলোর ব্যাপারে গ্রামে বিভিন্ন রকম কুসংস্কার ছড়িয়ে রয়েছে। নানি দাদি থেকে শুরু করে অনেক রকম বাধা অতিক্রম করে একটা মা বাবাকে ডাক্তারের কাছে আসতে হয়। আমরা আশা করব আপনারা সচেতন হবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা সঠিক চিকিৎসার মাধ্যমে আপনার বাচ্চাকে সুস্থ করতে পারবেন, এই অঙ্গীকার করছি। আর উপরে আল্লাহ ভরসা, ইনশাল্লাহ আমাদের সাথে সময় মতো যোগাযোগ করলে আপনার বাচ্চাকে সুস্থ করতে সক্ষম হব। এই বলে সবাইকে শুভকামনা জানিয়ে আমি আমার কথা আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।